নমস্কার, সবাই কেমন আছেন?
নমস্কার, সবাই কেমন আছেন?
আমি Poly
আমি
বন্ধুগণ, সকল পানাগড়
Subrata vlog থেকে পলি বলছি।
পলি
সবাইকে স্বাগত জানিয়ে
এলাকাবাসীদেরকে জানানো
সবাইকে স্বাগত জানিয়ে
বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসাতে আজকে
যাইতেছে যে আগামী
ভালোবাসাতে
সকালটা
13ই এপ্রিল
আজকে
ব্লগটা শুরু শুভ
অর্থাৎ
সকালটা ব্লগটা
সকাল, গুড মর্নিং
শনিবার
শুভ সকাল,
বন্ধুরা,
সন্ধ্যে 7
গুড মর্নিং বন্ধুরা।
তোমরা সবাই কেমন আছো?
ঘটিকায়
আশা করছি সবাই খুব
তোমরা সবাই কেমন আছো? আশা
আগুরডাঙ্গা
ভালো আছো।
করছি সবাই খুব ভালো
তোমাদের
শ্মশানকালী
আছো।
ভালোবাসাতে
মায়ের
তোমাদের
আমি খুব ভালো আছি।
বাৎসরিক পূজা।
ভালোবাসাতে আমিও খুব
আজকে বড় মামির বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম।
এই পূজায় সকল
আজকে রানুর
বাসি করা হয়ে গেল, আর এদিকে রানু
এলাকাবাসীদেরকে জানায়
মামাতো ভাইয়ের বউয়ের
চলে এসছে।
মায়ের
রানু
9 মাসের সাধ,
পুজোয়
আবার ওদিকে ঠাকুমা
তাই এখানে আছি।
সাদর আমন্ত্রণ।
ব্লগটা
ড্রয়িং করছে, আর
মায়ের পুজো উপলক্ষে
স্টার্ট করলাম। দেখো রাঁধুনিরা
বসানো হয়ে গেছে।
মায়ের
আর
সব চলে এসছে
বাৎসরিক
আজকে
রান্না
পুজোর
দেখো
করার জন্য। আর এদিকে
পরের দিন
7:30
সোনামা আঁকছে।
অর্থাৎ 14ই
রাঁধুনিরা চলে এসছে।
আর এদিকে দেখো
এপ্রিল ঠিক
আজকে হচ্ছে
7:30 বাজে, কি রোদ।
দুপুর
আর সবাই
9 মাসের স্বাদ,
বেলা 12 ঘটিকায়
দেখো
আর দেখো চায়ের আড্ডা
খিচুড়ি প্রসাদের
চায়ের আড্ডায় বসে গেছে,
বসেছে, মান্তু চা
আয়োজনের
মান্তু চা দিচ্ছে
দিচ্ছে,
সাথে সাথে
আর সবাই মিলে
সবাই চা খাচ্ছে, আর
বাউল গানের অনুষ্ঠানের
গল্প
জমে সবাই গল্প করছে।
আয়োজন করা হয়েছে।
এই দেখো বন্ধুরা, মাছ চলে এসছে, কাতলা মাছ। কাকিমাটা মাছগুলো ধুচ্ছে। আর এদিকে চলে এসছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেখো কত বড় বড়, এগুলো দিয়ে পটল চিংড়ি হবে। এই যে পটল আলু কাটা হয়ে গেছে। এদিকে দেখো সবজি, আমগুলো দেখো বন্ধুরা কত বড় আমগুলো, দেখে কি লোভ লাগছে আমগুলো। এই দেখো বন্ধুরা, গ্লাসে ঠান্ডা ঢালা আছে স্প্রাইট। রানুর বাপের বাড়ি থেকে সবাই এসেছে, দেওয়া হবে। এই যে মান্তু ঢালছে। আর ওদের নিয়ম দেখো, এই যে সব সাজাচ্ছে, চিড়ে, মুড়ি, বাতাসা, ন রকমের ভাজা, না ন রকমের ভাজা দিয়ে সাজাচ্ছে। আর এরকম মামির পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুরের সিংহাসনটা একবার দেখে দিই, কত ফুল দিয়ে সাজিয়েছে, প্রচুর গাছে ফুল হয়েছে। আর দুই দিদি মিলে বড়দি আর মেজদি রানু সব গুছাচ্ছে। হ্যাঁ দেখো বন্ধুরা, এখন ওদের বাপের বাড়ি থেকে সাতটা দেওয়া হবে, তাই রানুকে বসানো হয়েছে। আর ওর মা ধান দুব্য দিচ্ছে, ওদের যা নিয়ম আছে তাই করছে। এই যে ন রকমের ফল, ন রকমের মিষ্টি, আর হচ্ছে ওই যে কলাই ভাজা, চিড়ে, মুড়ি সব। এটা হচ্ছে ওর বড়দি, মা দিয়ে দিল, তারপরে বড়দি দিল। দেখো বন্ধুরা, ছোটো মামি, মাসি, সোনা মা আর পুচকু বাবাটা বসেছে রানুর পাশে, এই যে আশীর্বাদ করছে। দিদি বড়দি আবার মেয়েটাকেও দিয়ে দিল একটু আশীর্বাদ করে। এবার এটা হচ্ছে ওর মেজদি, মেজদি আশীর্বাদ করছে।
অসুবিধা।
এটা যেহেতু ওদের বাড়ির নিয়ম, তাই ওরাই ধান দুব্বার আশীর্বাদ করছে। এটা দেখো পিয়া, সেজো মামি, এটা মান্তু, রানুর পিসি, রানুর দিদি, সবাই দাঁড়িয়ে আছে। এদিকে দেখো দিদির মেয়ে, মান্তু, বড় মামি, মাসি, রানুর মা, ছোট মামি সবাই দাঁড়িয়ে আছে, সবাই দেখছি আমরা। আর আমি এই ফাঁকে এই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। পাঁচ ন রকমের ফল, ন রকমের মিষ্টি, এগুলো সব দিচ্ছে। মা যে ওদের আবার নিয়ম, আঁচল পাততে হয়, আঁচলে দিতে হয়। যে আমি রানুর মা মাসিমা দিচ্ছে সব।
নবার দিতে হয়।
খেতে তো কেউ বলেনি তো, তুই দেবদার কাছে বল কে।
দেখো পুচকুটা কেমন করে দেখছে, দিচ্ছে আর ও কিভাবে দেখছে, ওরা চলে দিতে বলছে।
দেবে, দাঁড়া দাঁড়া, ওই না না, আবার এই দুটো আগে দিছে না।
ওর বড়দি এলো। বেশ ভালোই লাগলো অনুষ্ঠানটা দেখতে। এরকম নিয়ম তো আমাদের নেই, এই প্রথম আমরা সবাই দেখলাম এই প্রথম এই নিয়মটা, আমাদের মধ্যে এই নিয়মটা নেই। বড়দি দেওয়া হয়ে গেছে, এবার মেজদি দিচ্ছে।
সম্মান রক্ষা করেছে, নিয়েছে, এখন বলছে আমি খাবো না।
এটা হচ্ছে ওর বড়দির ছেলে পাশে বসলো, আর এটা হচ্ছে মেজদির মেয়ে।
আর খাবে না।
হ্যাঁ, দিয়ে বসে পড়। হ্যাঁ, দিয়ে ওই থালাটায় ঢেলে।
নিয়ে একবার উঠলো রানু, তারপর আবার বসলো।
কয় দুটো বাচ্চা কয়।
উঠতে বসতে তো সত্যি এই সময়ে খুব কষ্টই হয় নিচে।
হ্যাঁ, পরে এখন খাবে, পরে খাবে।
আঁচল থেকে নিয়ে এগুলো ঢেলে দিলে এবার সবাইকে খাওয়াবে। বাচ্চাদেরকে আগে একটু মুখে দেবে, তারপরে ও মুখে, রানু মুখে দেবে। ওই জন্য যে সোনামাকে একটু দিয়ে দিল মুখে।
এই তো খাবার শিখে গেলি তুই, এবার থেকে নিজে খাবি। হ্যাঁ।
তারপর ওটা রানু দিদির ছেলে, ওকে একটু মুখে দিল।
স্টার্ট করো।
এবার এটাকে মানে গামলাটা ধরে টানতে হবে, টেনে নিয়ে খেতে হবে। ও কি আর খেতে পারে পুরোটা? মানে এটা মজা করা হচ্ছে, তুই পুরোটা খাবি পুরোটা খাবি, দিয়ে যে এখন একটু করে একটু খেয়ে এটা আবার সবাই মিলেই খাবে, সবাইকে নাকি দিতে হয়, এটা নিয়ম।
এইরকম করে উঠাও, খাবার দিকে দেখো, ভিডিও করে পরিটা দেখো তাহলে তো।
ওই একটা গ্লাস দাও তো ওখান থেকে,
গ্লাস।
গ্লাস দাও
বলছে এরকম করে খাবো, তাই বলছে রানু। এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করলাম আর মজা।
নিচের দিকে তাকালে তবে তো বুঝতে পারা যেত যে ওইরকম খাচ্ছ তুমি।
আমি এরকম কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম এই নিয়মটা, বেশ ভালোই লাগলো দেখে।
কেন?
গামলাটা আবার দূরে থেকে সরিয়ে আবার কাছে নিয়ে আসতে হয়, তারপরে খেতে হয়।
না, ওইটা ভালো ছিল, এটা লাগছে, এটা স্ক্রিপ্টেড
এটা আর্টিফিশিয়াল।
হাত দিয়ে খাও।
আবার তো দেখাও, আবার কোথাও দেখাবো।
বলছে খাও। হ্যাঁ, নিচে দেখে নিয়ে খাও, যেরকম খাবার খাও ওইরকম, তাহলে ভালো ভিডিওটা উঠবে।
এই দেখো বন্ধুরা, মামা বাড়ির নিয়মে এবার আমি স্বাদ দেওয়া হচ্ছে। এই যে মান্টু 9 মাসের স্বাদ তো এটা, তাই মান্টু খেতে দিচ্ছে। নিচে বসে খেতে পারবে না বলে ওকে টেবিলেই দেওয়া হলো। এই 7 রকম ভাজা না 9 রকম ভাজা দিয়ে এই সব রান্না করে যা যা রান্না হচ্ছে তাই দিয়ে খেতে দিল। যে দই মিষ্টি পায়েস সব দিয়ে খেতে দেওয়া হচ্ছে। আর এই যে রানু এখন খাচ্ছে। ও বললো এত কিছু আমি খেতে পারবো না, আমাকে একটা চামচ দাও, আমি এঁঠো করবো না, সব অল্প অল্প উঠিয়ে নেবো। তাই মান্টুকে চামচ দিচ্ছি, ভাতও একটু কমিয়ে দেওয়া হয়েছে, এবার ও খাবে।
হ্যাঁ দেখো বন্ধুরা, লাস্টে এখন আমরা খেতে বসেছি। এই যে বৌদি, মান্তু, মামি আর আমি, আর এই যে ছোটো মামি আর সেজো মামি খেতে দিচ্ছে আমাদেরকে, খাচ্ছি। তারপরে মামা আইসক্রিম নিয়ে চলে এলো, এবার আমরা আইসক্রিম খাবো। এই দেখো মান্তু সব আইসক্রিম দিচ্ছে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখবে, দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। টাটা।